হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি লাল লেয়ার মুরগিটা রান্না করব। আর এর জন্য আমি প্রথমে একটা কড়াই দিয়ে দিয়েছি চুলায়। আর যখন তেলটা গরম হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আমি যেহেতু মাংসটা ভুনা করবো এর জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখন দিয়ে দিব তেজপাতা। আমি তিনটা তেজপাতা দিয়ে দিয়েছি মাঝখান থেকে দুভাগ করে। আর আবারও একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো এখানে আমি তিন চার চামচের মতো আদা রসুন বাটা ইউজ করেছি। আমি কিন্তু মেপে দিইনি, তো আমি আমার আন্দাজ অনুযায়ী এখানে দিয়েছি। আর আমি আদা রসুনটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি তেলের সাথে।
আর এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকেই
ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি এলাচ, দারচিনি, মরিচ আর জিরা একসাথে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। আর সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর তেলে একটু আমি ভেজে নিচ্ছি কাঁচা গন্ধগুলো একটু যাওয়া পর্যন্ত। আর কাঁচা গন্ধটা যখন একটু চলে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিব শুকনা কিছু মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম দুই চামচ হলুদের গুঁড়ো। আর এবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ধনিয়ার গুঁড়ো। আর এবার দিয়ে দিব দুই চামচ লবণ। আমি কিন্তু সব কিছুই দুই চামচ করে এখানে ইউজ করেছি। আর পরে যদি আমার লবণ বা ঝাল কোনো কিছু মনে হয় লাগবে তো আমি পরে আবার অ্যাড করব। আর এখন আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। আর এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব আমার বানানো সে মশলাটা। এখানে আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম। আর এই মশলাটা কিন্তু আমি ইউজ করি যেসব মাংসগুলো হতে একটু সময় লাগে ওই সব মাংসগুলোতে আমি এই মশলাটা ইউজ করি। সব কিছুতে কিন্তু আমি মশলাটা দেই না। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। আর মাংসগুলো আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যেহেতু আমার হাতে একদমই সময় কম ছিল আর খুব অল্প সময় আমার রান্না করতে হবে, এই জন্য আমি একটু ছোট সাইজের পিস করেছি যেন খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর এখন আমি মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মাংস আর মশলাটাকে আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব কিছুটা পানি। আর এই মাংসগুলো হতে কিন্তু অনেকটা সময় লাগে, গরুর মাংসর থেকেও কিন্তু বেশি সময় লাগে এই শক্ত লেয়ার মুরগিটা রান্না করতে। আর এই মুরগিটা কিন্তু শক্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড কিন্তু একটু নরম নরম মাংস খেতে পছন্দ করেন, এই জন্য কিন্তু আমি একটু নরম করে মাংস রান্না করি। আর এখন আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে আমি মাংসটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিব।
আর এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যেহেতু মাংসটা থেকে আরও কিছুটা পানি অ্যাড হবে এই জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, আর মাংস থেকেও কিছুটা পানি উঠবে। আর এখন আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাংস থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে। আর আমি এই পর্যায়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই পানিটা দিয়ে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। একটু পরপরই আমি মাংসগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর মাংসতে যে পরিমাণ পানি ছিল সেটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আর এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসতে যে পানিটা ছিল সেটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে আর তেল বের হয়ে আসছে। আর আমার মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পানি। এখানে আমি গরম পানি ইউজ করব। আর এই মাংসটা হতে যেহেতু অনেক সময় লাগে আগেই বলেছি, সেজন্য কিন্তু এখানে আমি গরম পানি ইউজ করতেছি। আর অনেকেই কিন্তু হয়তো বা জানেন না যে মাংসতে গরম পানি দিলে সেদ্ধ হতে একটু সময় কম লাগে, আর ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা আবারও হার্ড হয়ে যায় আর সেদ্ধ হতে একটু সময় নেয়। আর এর জন্য কিন্তু আমি সবসময় যে মাংসগুলো হতে সময় লাগে সেগুলোতে আমি গরম পানি ইউজ করে থাকি। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যতটুকু পানি আমার প্রয়োজন সেদ্ধ হওয়ার জন্য। আর আমি কিন্তু কোনো ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা করব। আর এখন দিয়ে দিলাম কলিজা আর মুরগির ভিতরে যে ছোট ছোট ডিম হয়েছিল সেইগুলো। এগুলো কিন্তু আগে দিলে গলে যাবে, সেজন্য আমি পানি দিয়ে তারপরে এটা দিয়েছি। আর এই পানিতেই কিন্তু এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পানিটা যখন শুকিয়ে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, এরপর যে আমি দিয়ে দিব
ভাজা জিরার গুঁড়ো। এখানে আমি পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলা জালটা আমি একটু কমিয়ে দিয়েছি মাংসগুলো আর একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আমার ঝাল ঝাল মুরগির মাংস রান্না কিন্তু কমপ্লিট। আমার মতো কে কে ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।